জ্বর আসার পর কি যে খাইতে মন চায়, কি যে খাইতে মন চায়, কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে কী করলাম না করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তো যাই হোক, সকালে ছাদে যেয়ে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার আমার অনেকগুলো শাক জমে আসলো ছাদে টবের ভিতরে। তাই ভাবলাম আজকে দেখি মুখে খাওয়ার জন্য কি ভালো লাগে। তাই ভাবলাম ছাদে শাক হয়ে রয়েছে, দেখি আজকে একটু শাক ভাজি করি আর একটু খিচুড়ি রান্না করি আর একটু গরুর মাংস রান্না করি, দেখি একটু খাইতে পারি না, কারণ বাসার সবাই অসুস্থ, জ্বর ঠান্ডা। আর গতকালকে বাচ্চাদের নিয়ে আবার ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তার বলতেছে এটা নাকি বলে একটা ভাইরাস রোগের মতন, এক ঘরে একজনের জ্বর ঠান্ডা হলে নাকি বলে সবারই হয়ে যায়। আমাদের বাসায় তো আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডের সবারই। তো আমারটা মোটামুটি একটু ভালো হয়েছে, আমার ঠান্ডাটা রয়েছে, মানে জ্বরটা ভালো হয়েছে। তো এদিকে আমি হাতে মাখে গরুর মাংসটা ভালো করে বসাই দিতেছিলাম। তো বসাই দেওয়ার পর সুন্দর করে ঢাকনাতে ঢাইকা দিতেছিলাম, ঢাইকা দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। আর ওই যে বললাম না, জ্বর আসার পর কোনটা থুয়ে কোনটা খাইতে মন চায়, গতকালকে তো 4-5 রকমের ভর্তা করছিলাম, তো কোনোটাই ভালো লাগতেছিল না জ্বর আসার পর। তো এদিকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, তো খিচুড়ি রান্না করলে মনে হয় যে একটু খাইতে পারবো। তো চাল ডাল ধুয়ে একসাথে আজকে হাতে মাখাইয়ে খিচুড়ি রান্না করছি। ওই যে বললাম না, শরীরটা বেশি ভালো না, মানে একটু কোনো কিছু রান্না করতে মন চায় না, খাইতেও মন চায় না, আর মুখের রুচি মনে হয় নষ্ট হয়ে গেছে সবারই, মুখের ভেতরে কেমন সিদ্ধ হয়ে থাকে, অনেক কোনো কিছু ভালো লাগে না, জ্বর ভালো লাগে না দেখে রুচি হওয়ার রান্না আজকে রান্না করতেছি, দেখি খাইতে পারি না। না কালকে ভালোই লাগছিলো, ওই যে বললাম ভর্তা ভর্তা হইলে একটু খাওয়া যায়। তো যাই হোক, এক চুলা গরুর মাংস এক চুলা খিচুড়ি বসাই দিলাম। তো বসাই দেওয়ার পর এদিকে গরুর মাংস ভালো করে কষানো হয়ে গেলে একটু আলু দিব, একটু কাঁচামরিচ দিব। তো এগুলো দেওয়ার পর ভালো করে লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম। লাড়াচাড়া দিয়ে সুন্দর করে হইলো পানি দিয়ে দিব, ভালো করে কষানো হয়ে গেছে। এখন পানি দিবা, চুলায় খিচুড়িটা একটু বলক বলক আসছে, আমি একটু আবার নিচে থেকে নাড়াচাড়া দিতেছিলাম। তো নাড়াচাড়া দিয়ে চালগুলো সব মিক্স করে নিতেছিলাম যে চাল ডাল জানি সুন্দর করে মিক্সড হয়ে যায়। এদিকে গরুর মাংসটা আমার প্রায় হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর সুন্দর করে আজকে ওয়েদারটা একটু ভালো, একটু বৃষ্টি বৃষ্টি। আর কার কার এলাকায় বৃষ্টি হইতেছে সকাল থেকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় এই বৃষ্টি হয়, এই কতক্ষণ রোদ ওঠে, এরকম একটা অবস্থা সিচুয়েশন হয়ে রয়েছে। তো যাই হোক, তারপর ওয়েদারটা অনেক ভালো লাগতেছে যে বৃষ্টি বৃষ্টি একটু খিচুড়ি খাইলে খারাপ লাগবে না। তো এই তো খিচুড়ি রান্না আমার প্রায় হয়ে গেছে। তো এই তো বাড়াবাড়ি করলাম, এটি আবার সামনের রুমে আন্টিদের দিয়ে আসবো, যেহেতু ছাদের শাক আর গরুর মাংস এই যে আমরা খাইতেছিলাম, খিচুড়িটা যে এত মজা হয়েছিল। আর এদিকে আচারটা খাইতেছিলাম, এই আচারগুলো আমার বোনে দিছিল, আমের আচার অনেক মজা হয়েছে। আর এদিকে খাওয়া দাওয়ার পর একটু বাচ্চাদের একটু আম কাইটে দিলাম, আমার ছেলে বলতেছিল আম খাবে এরকম করে, তো কাইটে দিলাম। আবার ওই যে মুখে রুচি আসার জন্য আবার ইফতারির মতন আয়োজন করলাম। তো যাই হোক, এদিকে পুদিনা পাতা সব কিছু কাইটা কুটে ফল টল কাটলাম যে সন্ধ্যার পরে খাই ইফতারির মতন, দেখি ভালো লাগে কিনা। ওই যে মুখে রুচি নাই তো কোনটা থেকে কোনটা খাইতে ভালো লাগবে আমি নিজেও জানি না। তাই তো এগুলো খাইতেছিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু একটু কমেন্টে জানাবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যে আমরা আল্লাহ পাক যেন আমাদের তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর আমরা যেমন আমার বাচ্চাটি করলাম, আল্লাহ জানে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো খাওয়ার পর আবার আমরাও খাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।